শোনেন, এক হাজার টাকা দেন, একটা প্রোগ্রাম আছে।
কেন ভাই, এক হাজার টাকা তোমারে চিনি না জানি না, দিমু কেন?
শোনেন, এখন তো সকল চাঁদা আমি তুলমু, বুঝছেন? এর লিগে আমারে দিবেন, আর আমার প্রোগ্রাম আছে, এর লিগে আমারে দেন, এখনই দেন।
ও আচ্ছা, না আসলে আমি তো এখন নাই, বিকালে আইসো।
হ, টাকাটা রেডি রাইখেন, বুঝছেন? আর শোনেন, আমার সাথে মার্কেটিং কইরেন না আবার, আমি কিন্তু কৃষক দলের সাধারণ সম্পাদক।
শোনেন, চাঁদা দেন দুই হাজার টাকা।
হয় মিয়া, সকালে এক হাজার, এখন আবার দুই হাজার, তুমি আবার কেডা? কিসের চাঁদা দিমু দুই হাজার টাকা?
ওই মিয়া, আমি সাধারণ সম্পাদক ছাত্র দলের, বুঝছেন? আমার লগে মার্কেটিং কইরেন না, আমগো প্রোগ্রাম আছে পরশুদিন, দুই হাজার টাকা দিবেন।
আসলে ভাই, সকালে তো কৃষক দলের একজন আয়া চাঁদা চাইলো এক হাজার টাকা, এখন তোমারও যদি দুই হাজার টাকা দেই তাহলে তো আমার ব্যবসার বারোটা বাইজে যাইব গা।
শোনেন, এত কিছু বুঝি না আমি, ওটা দেইখা নিমুনি আপনারে, বুঝছেন? বিষয়টা দেইখা নিমুনি, আপনি আমারে দুই হাজার টাকা দিবেন, আর কাউরে কোনো টাকা দিবেন না।
কিরে, তুই এনে কি করস?
আমি এনে চাঁদা তুলতে আইছি, বুঝছস? আর এটা আমার এরিয়া, তুই বলে এনে টাকা চাইছস ওনার কাছে। শোন, সাবধান হয়ে যা, কোনো টাকা টুকা চাবি না ওনার কাছে।
এই বেটা, মুখ সামলা কথা কয়, এটা আমার এরিয়া, বুঝছস? তুই এনে কি করস? এনতে ভাগ, তরে পিডামো এখন। এই যে আঙ্কেল, চাঁদা দেন এক হাজার টাকা, প্রোগ্রাম করবো, বুঝছেন? আমগো প্রোগ্রাম আছে, একটা প্রোগ্রাম করবো, এক হাজার টাকা দেন এখনই।
আরে বাবা, তুমি আবার কেডা? এখন চাঁদা দিব মানে? আর তোমার প্রোগ্রাম তাতে আমার কি? কিসের চাঁদা? এনতে ভাগো।
এই যে মুখ সামলায় কথা ক, আমি কৃষক দলের লোক, বুঝছস? আমরা একটা প্রোগ্রাম করবো, চাঁদা দিবি, নাইলে দোকানপাট করতে পারবি না এনে, বুঝছস? চাঁদা রেডি রাখবি দ্রুত, বুঝছস? এখনই দে চাঁদা, নাইলে দোকানপাট করতে পারবি না, খবর আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে। কিরে, কত টাকা চান্দা তুললি?
এই তো এক লাখ টাকা তুলছি কোনো রকম।
বেটা, তগরে দিয়ে হইব না বুঝছি, না তগরে পথ সরাই দিতে হইব, তগরে ভালো পথ দেওয়া যাইব না।
আরে স্যার, এখন তো আমগরে কেউ চাঁদা দিতে চাইতাছে না, আরো মারামারি, আরো গ্রুপিং, বুঝছেন? কারণ এই যে হকার ব্যবসায়ী এগুলো কোনো রকম ধরছি, তাও কয়টা টাকা পাইলাম জোর কইরা।
এমনিই বেটা ষোলো বছরে আমরা খাইতে পারি নাই বুঝছস, একেবারে ক্ষুধার্ত, তার উপরে এই অবস্থা। আর এর জন্যই নির্বাচনটা দিলে খুব ভালো হইতো।
চলেন আমরা আন্দোলনে নামার হুমকি দিই সরকারের, চাপ প্রয়োগ করি, দেহি নির্বাচন দেয় কিনা।
হ, তা তো অবশ্যই, সরকারের চাপ দিতে হইব নির্বাচনের জন্য, নাইলে এমনি আর কয়দিন।